খুবই আনন্দ পেতাম শো করে বিভিন্ন জায়গা ঘুরে। আজকে আমার সামনে বেঙ্গল সোসাইটির অনেক কর্ণধার সব মারা গেছেন, তাদের কথা মনে হচ্ছে আর চোখ দিয়ে জল বার হচ্ছে।
না হুম।
একটা পরিবারের মতো ছিলাম আমরা, আজ এমন একটা বয়সের ভারে শোকে। সঞ্জয়রা জুনিয়র, তখন সঞ্জয়রা উঠলো, আমি তখন ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে সঞ্জয় মানে আমাদের সঞ্জয় মুখার্জি স্যার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সঞ্জয় মুখার্জি। দু হাজার বারো সাল আমার লাস্ট, বারো সালে আমি চ্যাম্পিয়ন অফ the champion হয়েছি। মোটমাট তেরোটা ট্রফি ছিল, তেরোটার মধ্যে বারোটা আমি পেয়েছি।
বাহ। তা ওই সময় বেস্ট পট কোন গাছ পেয়েছিল মনে আছে?
বেস্ট পট, বেস্ট পটটা হয়েছিল সঞ্জয়ের, সঞ্জয় মুখার্জি বেস্ট পট,
আচ্ছা, মানে আমাদের সঞ্জয় মুখার্জি স্যার। আচ্ছা আচ্ছা,
নমস্কার বন্ধুরা, আপনারা পুষ্পকাহনের প্রতিটা দর্শক বন্ধুদেরকে আমার জ্যাঠাবাবু, ইনি হচ্ছেন, এরা হচ্ছে উদয় নার্সারির কর্ণধার অমিয় মুখার্জি।
অমিয় মুখার্জি।
তো আমরা আজকে এসেছি জ্যাঠাবাবুর কাছে। ইনি বহুদিন ধরে গোলাপের সাথে যুক্ত আছে এবং বহু সুন্দর সুন্দর গোলাপ গাছ তৈরি করে এবং খুব অসাধারণ অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতার কিছু কিছু জিনিস আমরা আজকে জেনে নেবো জ্যাঠাবাবুর কাছ থেকে।
নমস্কার, আমি উদয় নার্সারির কর্ণধার। বর্তমান আমার নাম অমিয় মুখার্জি, আমি বেঙ্গল সোসাইটির সদস্য, অল ইন্ডিয়ারও সদস্য। বছর ছয়েক বয়স থেকেই গোলাপের সঙ্গে যুক্ত, ছ বছর বয়স থেকেই গোলাপের সঙ্গে যুক্ত। গোলাপ আমার প্রাণ, গোলাপ আমি গোলাপ নিয়েই আমি থাকি। বিভিন্ন জায়গায় সব মাটিতে গোলাপ করি, কিছু কিছু জায়গায় ঘেঁষে করি। আর বহু কম্পিটিশনে লড়েছি। আমি তেইশ বার বেঙ্গল চ্যাম্পিয়ন।
কত সালে?
একানব্বই সাল থেকে।
হ্যাঁ, আপনি প্রথম থেকেই বলুন, মানে কোন বছর থেকে আপনি?
হ্যাঁ, একানব্বই সাল থেকে আমি হর্টিকালচারে আমার ওসিডিয়া কুইন অফ the show হয় প্রথম প্রথম গিয়ে। এবার এক টানা আমি দশ বছর করি, তারপরে ফের আবার ফের চার বছর ছেড়ে দিয়ে আবার দশ বছর। এবারে মোটমাট আমি তেইশ বার বেঙ্গল চ্যাম্পিয়ন, অল ইন্ডিয়া শোতে যোগ এ করেছি দুবার, পার্টিসিপেট করেছি তিনবার, দুবার আমি চ্যাম্পিয়ন হয়েছি। আর আমাকে সদস্য করা হয় দু হাজার ছয় সাল থেকে বিনা পয়সায়। ওটা পয়সা দিয়ে করতে হয়, কিন্তু আমাকে বিনা পয়সায় বেঙ্গল সোসাইটিকে সদস্য করেছেন ও ডক্টর কল্যাণ চক্রবর্তী থেকে শুরু করে শেখর দত্ত, আরও সব বিভিন্ন বেঙ্গল সোসাইটির যারা সদস্য ছিলেন সবাই মিলে সিদ্ধান্ত করে আমাকে বিনা পয়সায় বেঙ্গল সোসাইটির সদস্য করেন। বর্তমানে আমি সদস্য আছি, কিন্তু ঠিক নিমন্ত্রণটা পাইনি। আমার সংস্পর্শে কেউ আসে না। আমি একটা দুর্ঘটনায় সঙ্গে যুক্ত আছি। যুক্ত হয়ে গিয়েই আমার একটা নাতি মারা যান, তাই সেই থেকে আমি একটু মাথার সমস্যা হচ্ছে, ওই জন্যই আজ বিগত কয়েক বছর আমি যেতে পারছি না। আর গোলাপ নিয়ে আমি থাকি। বর্তমানে আমি বাজার কলকাতা মনোজ খেমকা, ওনার বাড়িতে আমি ছাদেতে গাছ করি, পঁচিশ কাঠা জমি ছাদ আছে, সেই ছাদের উপরে বিভিন্ন সব গাছপালা আছে, সেই গাছপালা দেখাশোনা করি। উনি আমাকে ডেকে নিয়ে গেছেন। আর বিভিন্ন জিনিস যা ডাকেন, যে ছাদেই আমার ছাদ নেই বলে যে ছাদেই ডাকেন আমি সেই ছাদেই গিয়ে গাছ করি। ঘেঁষ বা মাটি যাতে হবে তাতেই আমি করতে পারি। কেমিক্যাল আমি এক্সপার্ট, বিভিন্ন ল্যাবরেটরি ল্যাবে আমি এক্সপার্ট। আর যদি কারোর প্রয়োজন হয় আমার কাছে আসবেন, আমি শেখাবে, হাতে কলমে শেখা শেখাই আমি।
বন্ধুরা আমি কয়েকটা কথা বলি। অ্যাকচুয়ালি অমিয়বাবু খুব একটা ক্যামেরার সামনে আসেননি, এটা ওনার একটা পুষ্পকাহনের প্রথম ইন্টারভিউ। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কি ওনার নিজস্ব ইনহাউস নার্সারি, যেটার নাম উদয় নার্সারি। এটা শিখরপুরে অবস্থিত। উনি কিন্তু গোলাপের ওপর একটা বড় কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত। উনি অল ইন্ডিয়া রোজ ফেডারেশন তথা আমাদের বেঙ্গল রোজ সোসাইটির সঙ্গে বহু দিনের সম্পর্ক ওনার, এবং উনি জাজিং থেকে শুরু করে ওনার বিভিন্ন রকমের অ্যাচিভমেন্ট আপনারা চাক্ষুষ করবেন, এই ভিডিওতেই আমি সেটা দেখাবো। আর তার আগে শুনে নেবো কাকু, আপনার এই যে গোলাপের একটা এত বড় কর্মকাণ্ড আপনার বাড়ির নার্সারিতে, উদয় নার্সারি, তো এখানে কি কি জাতের গোলাপ, কি কি ভ্যারাইটি আপনার কাছে পাওয়া যাবে?
প্রচুর নতুন পুরনো মিলে প্রচুর ভ্যারাইটি আছে। আমি মোটামুটি সাড়ে তিন হাজার ভ্যারাইটিস নাম বলে দিতে পারি, গাছ দেখলেই বলে দিতে পারি।
আচ্ছা,
আর কাঁটা দেখে অন্তত দুশো গাছ বলে দিতে পারি, শুধু গাছের কাঁটা দেখে বলে দিতে পারি।
বাপরে, বিশাল ব্যাপার। তো আপনার কাছে এই মুহূর্তে কি কি ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে মোটামুটি?
প্রচুর আছে, লাল আছে, এটা হলো যে ইয়ে টাইমলেস,
এটার নাম কি?
টাইমলেস।
টাইমলেস।
আচ্ছা
এগুলো কি সব মানে শোর মাঠে
হ্যাঁ, শ্বশুর মাঠে যায়।
আচ্ছা, তো এইগুলো তো সবই আপনার মাদার সব?
হ্যাঁ হ্যাঁ, সব না, সব বিক্রি, সব
বিক্রি?
আচ্ছা, এগুলো সব বিক্রির জন্য।
বিক্রি, সব বিক্রির জন্য।
আচ্ছা, এগুলো সব মাটিতে রয়েছে তাই তো?
হ্যাঁ, সব মাটির, মাটির।
আচ্ছা আচ্ছা,
একটা এটার নাম
ওটার নাম হলো, ওটার নাম হলো যে বলছি
যাই হোক, ওনার এখন হয়তো মনে আসছে না, ওনার একটুখানি বয়সের ভারে উনি হয়তো সব ভ্যারাইটির নাম মনে রাখতে পারেননি অথবা পারছেন না। তো বন্ধুরা আপনাদেরকে দেখাই, এইখানে যে পটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সব রেডি plant. এবার এগুলো উনি বিক্রির জন্য সাজিয়ে রেখেছেন ওনার বাগানে। তো এগুলো উনি বিক্রির জন্য যদি মনে হয় আপনারা ওনার কাছ থেকে নেবেন।
এখন লাস্ট লাস্ট সময়, এখন তো ফুলটা সেরকম নেই, গতকাল সব শুকনো ফুল কেটে ফেলেছি, দফায় দফায় ফুল আসে।
হুম হুম
গোলাপ তো শীতের মধ্যে তিন থেকে চারবার ফুল হয় এক গাছে, বেশি ফুল নিলে আর কি।
ঠিক।
আর একটা দুটো ফুল নিলে সবসময় হবে, বেশি
তো ফার্স্ট ফ্লাশিং এর পর তো আর নর্মালি কেউ ফুল নেয় না, কেটে দেয়, এটাই তো নিয়ম যেটুকু জানি।
না, হ্যাঁ হ্যাঁ কেটে দেয়। হ্যাঁ, এটা এটা তৃতীয় ফ্লাসের ফুল।
তৃতীয় ফ্ল্যাশে মানে থার্ড ফ্লাশিং চলছে আপনার।
হুম হ্যাঁ। তারপর
তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। এবার বন্ধুরা ওনার কিছু কর্মকাণ্ড এবং ওনার যে লেভেল অফ অ্যাচিভমেন্ট সেগুলো আপনাদেরকে দেখাবো। ক্যামেরায় চোখ রাখুন, দেখতে থাকুন, আপনাদেরকে এবার দেখাচ্ছি।
বেঙ্গল সোসাইটি তো শোয়েতে আমি প্রচুর পুরস্কার পেয়েছি। আর এদিকে উড়িষ্যার ভুবনেশ্বর, উড়িষ্যার রাউরকেল্লা, ওখান থেকে পুরস্কার পেয়েছি। তারপরে জব্বলপুর থেকে পুরস্কার পেয়েছি। তারপরে ব্যাঙ্গালোর থেকে পুরস্কার পেয়েছি। সেটা ব্যাঙ্গালোরে আমি যেতে পারিনি, কিন্তু এখান থেকে ফুল পাঠিয়ে আমি কাটা ফুল কাঠ ফ্লাওয়ারে দিয়ে ওখানে চ্যাম্পিয়ন হয়েছি।
হুম,
তারপরে ছোট বড় বিভিন্ন শোয়ে কলকাতা, কলকাতার বাইরে বিভিন্ন শোয়ে অংশগ্রহণ করেছি। যেখানেই গেছি আমি অল গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছি।
বন্ধুরা আপনাদের জ্ঞাতার্থে জানাই, দেখুন এই আমাদের অমিয় কাকু কিন্তু এসব দেখাতে চাইছিলেন না, আমার রিকোয়েস্টে উনি দেখালেন। আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন এত সার্টিফিকেট এবং এত অ্যাকনলেজমেন্ট উনি যে লাইফ টাইম অ্যাচিভমেন্টগুলো পেয়েছেন নানাভাবে। দেখুন এখানে বেঙ্গল রোজ সোসাইটি থেকে শুরু করে আপনার অল ইন্ডিয়া রোজ ফেডারেশন, আরও দেখাচ্ছি, পরপর দেখতে থাকুন। এই দেখুন এখানে কিন্তু সব বেঙ্গল রোজ সোসাইটির ওনারকে যে অ্যাকনলেজ করা হয়েছিল সেটা, প্লাস এটা যে আলিপুর, এটা আলিপুরের রোজ না, আলিপুর হর্টিকালচার।
আলিপুর এগ্রি হর্টিকালচার, হ্যাঁ আলি হ্যাঁ আলিপুর এগ্রি হর্টিকালচার।
আচ্ছা হ্যাঁ, এই দেখুন এইখানেও দেখতে পাচ্ছেন কিছু। তারপরে দেখুন এইখানে দেখুন Diamond Harbour horticulturist association, Bengal Utsav flower show. এখানে কিন্তু পরপর পরপর বন্ধুরা দেখুন কত, দেখাতে গেলে ভিডিও দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে। দেখুন এখানেও দেখুন Bengal Rose Society, All India Rose Convention, প্রচুর প্রচুর অ্যাকনলেজ, মানে অ্যাওয়ার্ড, রেকগনাইজেশন, সার্টিফিকেট। এই দেখুন এখানেও দেখুন ফার্স্ট প্রাইজ, এটা নাইনটিন নাইনটি ফাইভে বেঙ্গল রোজ সোসাইটি। এটা দেখুন বেলঘরিয়া উৎসব। এরকমভাবে দেখাতে গেলে সম্ভব না আমার পক্ষে এত অ্যাচিভমেন্ট দেখানো। বেঙ্গল রোজ সোসাইটি দেখুন ইয়ারটা দেখুন নাইনটিন নাইনটি সেভেন দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু ওনার প্রচুর অ্যাচিভমেন্ট রয়েছে, সাথে কিছু মিমেন্টো এবং কাপড় রয়েছে, সেগুলো উনি এখন বার করতে পারছেন না শারীরিক অসুস্থতার জন্য। আচ্ছা এইটা, এটা হচ্ছে ক্যালকাটা ফ্লাওয়ার, বাহ খুব সুন্দর। তো কিছু বলুন এই ব্যাপারে, আপনি এত বছর ধরে এর সঙ্গে যুক্ত কর্মকাণ্ডের সঙ্গে, কিন্তু
খুবই আনন্দ পেতাম শো শো করে বিভিন্ন জায়গা ঘুরে। আজকে আমার সামনে বেঙ্গল সোসাইটির অনেক কর্ণধার সব মারা গেছেন, তাদের কথা মনে হচ্ছে আর চোখ দিয়ে জল বার হচ্ছে।
না না কাঁদবেন না কাকু, এটা কোনো ব্যাপার না, এটা মন খারাপ হওয়াটা স্বাভাবিক কিন্তু।
বহু বহু লোক মারা গেছেন, আমার সব গোলাপের বন্ধু সব, যশোয়ালদা মারা গেছেন, কল্যাণবাবু মারা গেছেন, জেন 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 বিশ্বাস মারা গেছেন, ও জুলু মুখার্জি মারা গেছেন, যিনি আমাদের বেঙ্গল সোসাইটির সবথেকে কর্ণধার ছিলেন, যার পয়সায় বেঙ্গল সোসাইটি চলতো, উনি মারা গেছেন।
হুম হুম
কৃষ্ণকান্ত কৃষ্ণকান্ত মুখার্জি মারা গেছেন। আরও বহু বহু এখন মনে আসছে না, বহু মানুষ মারা গিয়েছেন।
হুম হুম
ওনাদের সঙ্গে বহু দিন কাটিয়েছি, বহু গল্প করেছি, বহু আনন্দ করেছি, পিকনিক করেছি, একটা পরিবারের মতো ছিলাম আমরা।
হুম
আজ এমন একটা বয়সের ভারে শোকে
না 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 কাকু, আপনি মন খারাপ করবেন না, কেননা সত্যি কথা অ্যাকচুয়ালি বন্ধুরা বুঝতেই পাচ্ছেন ওনার এখন ষাটোর্ধ্ব একজন মানুষ। তার যখন আমি আসলাম পুষ্পকাহন থেকে, উনি জানলেন যে আমি শিখরপুরে ভিডিও করি, উনি কিন্তু আমাকে নির্দ্বিধায় এই সার্টিফিকেটগুলো দেখাতে মানে উৎসাহিত না হলেও আমার রিকোয়েস্ট উনি দেখিয়েছেন, তার জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। এবং সত্যি আমি ভাবতে পারিনি যে কোনো মানুষের এই বয়সে এত সম্মান, আমি সত্যি আপ্লুত এবং গর্বিত যে এরকম মানুষের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পেরে। কিন্তু কাকু আপনি মনে দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না, সুখ দুঃখ নিয়ে জীবন। তো আমি চেষ্টা করব যাতে আপনি আপনার যোগ্য সম্মান পান, তবে ক্ষোভ থাকবেই কাকু। আর চলুন আপনাদের বাগানে একটু ঘুরিয়ে দেখাই বন্ধুদেরকে, আসুন। দেখুন বন্ধুরা, এত সার্টিফিকেট আজকে আপনাদেরকে কিন্তু দেখালাম অলরেডি। আর এইটা হচ্ছে কাকুর বাগান, কাকুর বাড়িতে যে বাগানটি করেছেন, শুধুমাত্র গোলাপ এমনটা নয়, রয়েছে কিন্তু বহু ফল গাছ, তাই তো কাকু?
হ্যাঁ, ফলের গাছ আছে।
এই যে বিগোনিয়া দেখুন, হ্যাঁ
অসাধারণ গাছ, এতে বোঝা যায় যে একটা মানুষের কতটা মানে
হ্যাঁ, সেটা একদমই যে উনি যে শুধু গোলাপ করেন এমনটা না, উনি কিন্তু ফল, হ্যাঁ
আমি রামদেবের হাত থেকে পুরস্কৃত, রতন টাটার হাত থেকে পুরস্কৃত। এবারে উড়িষ্যার হলো যে বিজু পটনায়কের হাত থেকে পুরস্কৃত রাউরকেল্লা থেকে, সেটা দু হাজার না উনিশশো সাতানব্বই সালে।
হুম। আর ইংল্যান্ডের যে কুইন, তার কাছ থেকেও তো আপনি
হ্যাঁ, তার কাছ থেকে আমাকে গ্র্যান্ড হোটেলে ডেকে আমাকে খুব ইয়ে করেছিল, অনেক মিষ্টি ফিষ্টি দিয়েছিল, সেগুলো আমি বাইরে আনতে পারিনি, সেগুলো সব সবাই আমার কাছ থেকে কাড়াকুড়ি করে খেয়ে নিয়েছে,
<laughs> না বন্ধুরা, আমি একটুখানি কাকু একটা, হ্যাঁ আমি একটা অমিয় কাকুর ব্যাপারে একটু কথা রেখে একটা কথা বলি, সেটা হচ্ছে যা যে কোনো মানুষ আপনারা কিন্তু অমিয় কাকুর অ্যাচিভমেন্টগুলো দেখবেন কিভাবে, আমি বলে দিচ্ছি।
বন্ধু বান্ধব সব কাড়াকুড়ি করে খেয়ে নিয়েছে।
গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনারা প্লেন ভয়েস মেসেজ করবেন Bengal rose society two thousand twelve, তারপরে যে গ্যালারিটি আসবে সেই গ্যালারিতে কিন্তু এই মানুষটি আসল পরিচয় এবং অ্যাচিভমেন্টগুলো আপনারা কিন্তু পুনরায় দেখতে পারবেন যে উনি কোন কোন মানুষের থেকে পুরস্কৃত হয়েছেন। আমি নিজে দেখে চাক্ষুষ করে অবাক হয়ে গিয়েছি।
এই যে পেপনে পেপেনো মিল্যান্ড, পেপেনো ল্যান্ড, হ্যাঁ, এটা কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, এইসব ইমপ্রেশন আছে।
তাই হ্যাঁ, প্যাপেনোমেলন, হ্যাঁ খুব সুন্দর। এ দেখুন কাকু ইমপ্রেশনস বানিয়েছেন। দেখুন এই সময় ফেব্রুয়ারি মাসের অলরেডি আমরা থার্ড উইকে দাঁড়িয়ে আছি, সেই সময় ইমপ্রেশনস দেখুন, কাঁঠাল দেখুন, বাহ
এই দেখুন কাঁঠাল হয়ে আছে বস্তায়, প্যাকেটের মধ্যে কাঁঠাল হয়ে আছে।
অসাধারণ অসাধারণ, বাহ কত সুন্দর,
প্রচুর আমি ফলের গাছ করতে পারি, ফলের গাছের এক্সপার্ট। অ্যাজিলিয়া ক্যামিলিয়া এখানে হিউজ পরিমাণে ফোটাতে পারি।
বাহ।
বাজার কলকাতায় গেলে গেলে দেখতে পাবেন, ওনার ছাদে আমি করি।
অ্যাকচুয়ালি কাকু বলছেন যে বাজার কলকাতার যিনি কর্ণধার তার বাড়ির বাগান কিন্তু কাকুর হাতেই সুসজ্জিত, সেটা গোলাপ হোক অথবা নানাবিধ ফল হোক। তো বন্ধুরা এইটা ছিল কাকুর একটা ইমপ্রেশনস গানগুলো, গাছগুলো খুব সুন্দর কিন্তু কাকু সত্যি।
একটা ইনফেকশন গাছ তোলো, যেটা একটা ইনফেকশন গাছ তোলো,
এই স্ট্রবেরি গাছগুলো দেখুন বন্ধুরা, হ্যাঁ দেখাচ্ছি, কিন্তু তার আগে স্ট্রবেরিগুলো একটু দেখিনি।
তেঁতুল দেখো গাছ।
দেখুন স্ট্রবেরি দেখুন, অসাধারণ স্ট্রবেরি, ছোট ছোট তিন ইঞ্চি পটে কিন্তু স্ট্রবেরি চাষ করেছেন কাকু।
স্ট্রবেরি ছিল একটা অনুষ্ঠানে, সব খেয়ে নিয়ে।
এটা তো আপনার, আচ্ছা আচ্ছা, এটা তো তেঁতুল গাছ নাকি?
হ্যাঁ, তেঁতুল, মিষ্টি তেঁতুল এই হয়ে আছে,
এই দেখুন গাছে তেঁতুল ধরে আছে অলরেডি, বাহ
এখন অসময়ে তেঁতুল হয়ে আছে, মিষ্টি তেঁতুল।
খুব সুন্দর খুব সুন্দর।
চলুন একটু আপনার বাদবাকি গোলাপের বেডটায় যাই।
গোলাপ করতে চান, ইয়েলো ফ্লোরা, ইয়েলোর মধ্যে, হ্যাঁ ফ্লোরিবান্ডা।
আচ্ছা, এটা ফ্লোরিবান্ডা, তাই তো?
এ এ পাশে আছে, এ পাশে আছে হলো যে অরুণিমা, দিল্লির এপি সিং আমাকে গিফট করেছিল প্রথম, তারপর পশ্চিমবাংলায় ছড়ায়।
আচ্ছা আচ্ছা, বাহ,
এটা এপি সিং এর, দিল্লির এপি সিং এর।
দিল্লির এপি সিং এর, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, এসব গোলাপ আছে। এটা হলো যে ওই বর্ধমানের সুব্রত ঘোষের গোলাপ,
হ্যাঁ, বর্ধমান না দুর্গাপুর।
দুর্গাপুর, হ্যাঁ দুর্গাপুরের সুব্রত ঘোষের গোলাপ, উনি আমার বন্ধু লোক, সুব্র সুব্রত ঘোষের গোলাপ।
বাহ, বন্ধুরা আপনারা আশা করি সবাই সুব্রত ঘোষ বাবুকে চেনেন, উনি কিন্তু একজন বৃদ্ধ, আশি বছর।
এই গোলাপটার নাম সুপ্রভাত, সুপ্রভাত নিজস্ব ব্রিড, প্রথম আমাকে দেয়, যখন প্রথম ব্রিড করে তখন প্রথম আমাকে দেয়।
সুপ্রভা, রাইট রাইট, সুপ্রভা, এটা ওনার নিজস্ব ব্রিডিং। হ্যাঁ জানি, তাই, বাহ।
এটা হলো নারাঙ্গা, এইচটির মধ্যে ভালো গোলাপ
এটা হচ্ছে শো কোয়ালিটির নারাঙ্গা।
নারাঙ্গা।
বাহ,
এই ওসিরিয়া নাইনটিন নাইনটি ওয়ানে হর্টিকালচারে কুইন অফ the show হয়েছিলাম, এই প্রথম ওসিরিয়া।
হ্যাঁ, এর নামটা কাকু আরেকবার? ও সিরিয়া, বাহ।
আর এটা আছে ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক
যাই হোক, black magic.
black magic, black magic, black magic.
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ডাচ ভ্যারাইটি আপনার কাছে কি কি হবে এখন অ্যাভেলেবল?
Dutch variety অনেক কিছু আছে, সানসেট সেলিব্রেশন থেকে শুরু করে ইয়েলো ফেলো ওইসব আছে, ইয়েলো হোয়াইট মিলে সব প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা, আসুন কাকু এদিকটা এদিকটা যাই। বন্ধুরা ক্যামেরায় চোখ রাখুন এবং স্ক্রিনে আপনারা দেখতে থাকুন, কাকু আপনাদেরকে এক এক করে দেখাচ্ছে। আমি ক্যামেরাটা অন রেখেছি, কাকু আপনি এবার এখান থেকে শুরু করুন দেখানো। হ্যাঁ, এখান থেকে এটা।
এটা হলো যে ইয়ের গাছ, ওই ভুলে যাচ্ছি,
যাই হোক, কাকু অ্যাকচুয়ালি একটু অসুস্থ, ওই জন্য হয়তো উনি নামগুলো মনে রাখতে পারছেন না।
এটা Ingrid, Ingrid Bergman, হ্যাঁ এটা, হ্যাঁ বার্ডম্যান।
Ingrid Bergman, Ingrid Bergman, right. হ্যাঁ,
আর এটা হলো যে পেপার ফ্লাওয়ার কল্যাণবাবুর ব্রিড করা, এটা প্রচুর ফুল হয়, ফ্লোরি প্রচুর ফুল হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো যে ইয়ে,
বড় গাছ। এই গাছগুলোর বয়স কেমন হবে জ্যাঠাবাবু?
বাহ,
এই এটা হলো রকস্টার, রকস্টার প্রচুর ফুল হয়, হ্যাঁ কমন ভ্যারাইটি খুব প্রচুর ফুল হয়।
রকস্টার, হ্যাঁ হ্যাঁ, রকস্টারটা খুব কমন ভ্যারাইটি। হ্যাঁ,
এটা এটা বিকলিটি, বিকলিটি, এটা সাত আট ফুট গাছ লম্বা,
আচ্ছা কিছু, আচ্ছা, বাহ, দেখুন মাদার plant কত মাটিতে রয়েছে কিন্তু।
মাটিতে আছে, মাটি মাটি টবে।
আর কাকু আপনি তো সবই দেখতে পাচ্ছি মাটিতে, এখানে তো বাড়িতে কোনো সিন্ডারের ব্যাপার নেই, তাই?
হুম চল, হ্যাঁ সিন্ডার আছে, দু চারটে সিন্ডার আছে ওপাশে।
আচ্ছা, দু চারটে সিন্ডার আছে। যাই হোক, তো এই দেখুন বন্ধুরা, কাকুর যে গাছগুলো, অমিয় বাবুর যে গাছগুলো, সব কিন্তু সুন্দর করে দেখাতে পারছি আশা করি।
হুম,
প্রত্যেকটা গাছ দেখানো সম্ভব নয়, তবে যেটুকু দেখাতে পারছি আপনারা বুঝতেই পারছেন যে উনি কিন্তু এলিনকা, এলিনকা, হ্যাঁ ঠিক ঠিক, এই তখন নামটা ভুলে গেছিলেন।
এটা এলিনকা, এলিনকা, এলিনকা। হুম হুম
হ্যাঁ
ক্যামেরার সামনে আসেনি বলে একটু অসুবিধে হয়।
হুম।
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে যারা দর্শক বন্ধু তারা আশা করি বুঝতে পারছেন যে এই সমস্ত মানুষ কিন্তু সহজে ক্যামেরার সামনে আসেন না, ক্যামেরায় ধরাও দেন না। কিন্তু আবারও বলছি, এই মানুষটি অ্যাচিভমেন্ট দেখতে গেলে Bengal Rose Society two thousand twelve gallery গুগলে দেখে নেবেন ছবি সমেত।
এটার নাম পোলো, পোলো, পোলো।
পোলো, আচ্ছা
এটা টিনেকে বা ওই টিনেকের মতো ফুল হয়, কিন্তু টিনেকের থেকে বেশি ভালো ফুল পোলো।
আচ্ছা,
এটা হলো প্লেন টপ।
প্লেনটা, আচ্ছা বাহ। আর সব থেকে বড় ব্যাপার, আপনার বাগানে ভাইরাসের কোনো সমস্যা নেই?
না না, কোনো ভাইরাস আমার আমার কাছে কোনোদিন ভাইরাস ধরে না,
সেই।
আমার কাছে কোনো ভাইরাস ধরে না। কেউ যদি আমার কাছে ওষুধ নেয়, আমার পার্শ্ববর্তী বাগান যারা আসে তারা আমি আমি তাদের এমনি ওষুধ দিই, ফ্রিতে তৈরি করে দিই আমি।
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে গোলাপ প্রশিক্ষণ নিতে চায়, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, না আমার দুটো ফোন নাম্বার আছে। একটা হলো যে nine eight seven four two five three five double one, আর একটা হলো eight two four zero eight two eight seven four five.
হুম, আর একটা Four five. আচ্ছা বন্ধুরা, আমি স্ক্রিনে এই নাম্বারটা দিয়ে দেবো।
এটা বহুদিনের পুরনো গোলাপ ফ্লোরি, দারুণ ফুল হয়। এটা শো শো কোয়ালিটি ফুল।
বাহ,
এটার নাম হলো যে রেড রক।
রেড রক, আচ্ছা আচ্ছা বাহ।
বহুদিনের পুরনো, পুরনো নতুন মিলে আমার কাছে এটা ভালো ফুল, আমার ভালো লাগে, সেই সেই ফুল গাছ গাছ রাখি। আমার ছোট্ট জায়গা,
তবে আপনার আপনার কিছু প্রিয় প্রিয় ভ্যারাইটি যেগুলো মোটামুটি আপনার কাছে খুব প্রিয়?
আমি অনেক অনেক আমি গোলাপ তৈরি করেছি ব্রিড করে। সেগুলো হলো যে একটা হলো যে আমার বাবার নামে করেছি রঞ্জিত, অপূর্ব ফুল দেখতে।
হুম,
আমার ইয়েলো পেজ হলো যে ওয়ার্ল্ড সেরা হয়েছে ইয়েলো পেজ, সেটা আমার নামে কেউ স্বীকার করে না।
ইয়েলো পেজ,
সেটা ইয়েলো পেজটা ওয়ার্ল্ড সেরা হয়েছে আমার আমার নামে, সেটা আমি বার করেছি প্রথম, আমাকে কেউ স্বীকৃতি দেয়নি।
বাহ, আচ্ছা
জ্যাঠাবাবু, আপনার বাবার যেটা ওটা
এখনো আমি এবছর আমি তিনটে নতুন গোলাপ বার করেছি, দুর্দান্ত সুন্দর দেখতে। আমি শোয়ের মাঠে দেখাতে চাই, কেউ যদি করে তাহলে দেখাবো, কিন্তু আমি তো আর শোয়ে লড়ি না।
আচ্ছা আচ্ছা, শান্তি বলে যে ভ্যারাইটিটা আছে সেটা নিয়ে দু কথা বলবেন?
হ্যাঁ, শান্তি হলো যে ওটা হলো যে সরাসরি শান্তি নাম নয়, ওটার নাম হলো যে ওই ওই ইয়েলোটার নাম ভুলে যাচ্ছি, ওইটা নিয়ে সবাই শান্তি শান্তি বলে।
হুম,
তা শান্তির গাছ যাই হোক এখন শান্তি বলেই চলছে।
আচ্ছা, কেননা ওই ওই মানে সিডলিংটা সব জায়গায় অ্যাভেলেবেল নয় আর কি, সবাই সবাই পায় না আর কি।
না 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 না, শান্তি হবে কেন, শান্তির গাছ চাইলে শান্তি পাবে সবাই।
আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
জ্যাঠাবাবু যেগুলো তৈরি করেছে, যে ভ্যারাইটিগুলো,
শান্তি।
হুম হুম, হ্যাঁ চলুন আপনার আপনার তৈরি নিজস্ব কিছু সিডলিং গুলো দেখিয়ে দিই।
সেগুলো একটু দেখা।
আচ্ছা কাকু, এই গাছটা কাকু, এই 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 সুন্দর গাছটা,
সব বলেছে মনে হয়।
এই এইটা এটা হলো তো ইয়ে ওই
না এটা এটা কাকু বলেননি। হ্যাঁ হ্যাঁ, এর নামটা মনে মনে আসছে না কাকু।
টাইমলেস, টাইমলেস, ওই এই তো ওই ফুল টাইমলেস, টাইমলেস।
টাইমলেস। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম না? আচ্ছা আচ্ছা, আপনার সিডলিং গুলো চলুন একবার দেখিয়ে দিই, আপনার নিজস্ব সিডলিং গুলো। আচ্ছা, এটা এটা রঞ্জিত কাকুর নিজস্ব তৈরি সিডলিং, রঞ্জিত কাকুর বাবার নামে, তাই তো কাকু?
রঞ্জিত, রঞ্জিত, হ্যাঁ হুম হুম, এটা এখনো বাজারে ছাড়িনি আমি, অপূর্ব দেখতে।
বাহ, আচ্ছা, মানে এটা এখন ট্রায়াল ফেজে আছে।
হেড হ্যাঁ হেডলাইনার বা ওই বহুরূপী আছে, হেডলাইনার বহুরূপী, এদের ছাড়িয়ে সুন্দর, বিনা পানি, এরা সব একই ফুল, কিন্তু তার থেকে সুন্দর এটা।
হুম, আর এটা
এটা এটা কি ভ্যারাইটি?
এটার নাম হলো যে ইয়ে নর্তকী, ইয়ে বৃষ্টি, বৃষ্টি
বৃষ্টি, এটাও তো, এটাও আপনার সিডলিং তো?
এটা কি আমাদের?
না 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 না, এটা আমার সিডলিং নয়।
আচ্ছা আচ্ছা
বৃষ্টিটা ওই সুব্রত বাবুর, সুব্রত বাবুর বৃষ্টি।
আচ্ছা আচ্ছা, বুঝেছি। বাহ, খুব সুন্দর।
আর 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 কোনো ভ্যারাইটি আছে যেটুকু আপনার?
প্রচুর ভ্যারাইটি আছে, তার নাম তো এক্ষুনি সব।
ও মানে এমনি দেখান সে
মানে ট্রায়ালে রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
না, এটা তো কাকু ট্রায়ালে রয়েছে।
ফুল যদি ফুটে থাকে।
এই যে এই যে আপনার বাবার নামে যেটা, এটা ট্রায়াল।
এই হ্যাঁ এই এটা না হ্যাঁ এই হ্যাপি ওয়েডিং বেল, এটা অপূর্ব সুন্দর ফুল, কিন্তু এখন শুকিয়ে গেছে। এটা আমার নিজস্ব ব্রিডিং, এটা দারুণ দারুণ ফুল।
বাহ,
হ্যাপি ওয়েডিং বেল যদি কেউ করে থাকেন, Happy wedding bell এটা যদি করে থাকেন তাহলে কীভাবে এই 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 ফুলটা আমি সিকিম গিয়েছিলাম, সিকিমের মুখ্যমন্ত্রীর স্ত্রী আমাকে গিফট করেছিলেন।
happy wedding bell. আচ্ছা, হুম,
এটা এখন আমার শোয়ের মাঠে অনেকেই ফেলে, কিন্তু বিভিন্ন নামে, কিন্তু আমি এনেছি।
আচ্ছা, এটার নামটা কাকু?
এটার নাম এখনো দেওয়া দেইনি উনি, ওটা ওনার তৈরি, মুখ্যমন্ত্রীর স্ত্রী স্ত্রীর তৈরি এটা।
আচ্ছা আচ্ছা, মানে সিকিমের মুখ্যমন্ত্রী স্ত্রী তৈরি। আচ্ছা, বাহ, খুব সুন্দর লাগলো।
এটা হলো, এটা গিয়েছি তখন দু হাজার পাঁচ সালে, সিকিম গিয়েছিলাম দু হাজার পাঁচ সালে, উনি দিয়েছিলেন এটা আমাকে।
আচ্ছা, বাহ। অমিয়বাবু, আপনার কাছে একটা আমার প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যে এই দীর্ঘ দীর্ঘদিন ধরে যে আপনি বেঙ্গল রোজ সোসাইটি অথবা অল ইন্ডিয়া রোজ ফেডারেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, কিছু পাওয়া না পাওয়ার কথা একটুখানি বলুন। আপনার কোনো কোনো রকম
শুধু পেয়েছি আদর আর ভালোবাসা, তাছাড়া আর কিছু পাইনি, পয়সা পাইনি, আর সম্মানটাই আমার কাছে প্রচুর হয়েছে, এটাই শুধু।
হুম সেটাই। আর ওই সময়কার কিছু কথা যা,
হ্যাঁ, ওই সময় যেসব গাছের বন্ধু ছিল, যারা বর্ষিয়ান, রামকৃষ্ণ মিশনের স্বামীজি, ডাক্তার, মাস্টার, হাকিম, উকিল, ব্যারিস্টার থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে সবাই স্নেহ ভালোবাসা সবার কাছে পেয়েছি, সবাই আমাকে ভালোবাসে।
হুম,
সঞ্জয়রা জুনিয়র, তখন সঞ্জয়রা উঠলো, আমি তখন ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে সঞ্জয়, মানে আমাদের সঞ্জয় মুখার্জি স্যার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সঞ্জয় মুখার্জি।
তো যারা ওই ইয়েও করতো, মানে ওই জাজমেন্ট করতো, অনেকদিন অনেকদিন জাজমেন্ট করেছে এবং প্রচুর ভালো ভালো ভ্যারাইটি জ্যাঠাবাবুর নিজস্ব তৈরি।
বাহ, বলো। হ্যাঁ, উনি তো জাজিং করেন।
আর জ্যাঠাবাবুর সাথে আপনারা যোগাযোগ করবেন যারা আপনারা গোলাপ সম্পর্কে যেসব মানে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো কমেন্টে আপনারা লিখবেন, এবং জ্যাঠাবাবুর কাছে যদি কিছু আপনারা শিখতে চান সেটাও লিখবেন যে কি জানতে চাচ্ছেন, কি ধরনের আপনারা ভিডিওগুলো দেখতে চাচ্ছেন। এবং এইসব মানুষগুলোর অভিজ্ঞতা নিয়েই কিন্তু আমরা মানে পরের প্রজন্ম যারা আমরা এখন গোলাপ নিয়ে কালচার করছি তাদের কিন্তু খুব কাজে লাগবে।
ঠিক ঠিক, হুম হুম,
এবং উনি উনি প্রচুর অভিজ্ঞতা, শুধু ক্যামেরার সামনে উনি আসেন না বলে মানুষ জানতে পারে না।
ঠিক
এবং প্রচুর মানে কেমিক্যাল যদি সম্পর্কে ওনার পরে ভিডিও আসতে চলেছে যে কেমিক্যাল বা বিভিন্ন অন্য অন্য ধরনের যেসব গাছ সম্পর্কে, সেগুলো উনি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবে। আপনারা সবাই একটু সাপোর্ট করবেন।
ঠিক ঠিক।
আর ওনার
বন্ধুরা, যদি আপনারা এই অমিয়বাবুর থেকে কোনো রকম সাজেশন চান, অবশ্যই ফোন করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কি ধরনের প্রশ্ন আপনারা করছেন।
আর যারা ফোন করবেন তারা কিন্তু দিনের বেলা ফোন করবেন না, উনি ব্যস্ত থাকেন।
একদম
আপনারা যা করবেন সন্ধ্যে সাতটা পরে ফোন করবেন এবং নটা থেকে দশটার পরে আর ফোন করবেন না।
ঠিক ঠিক
উনি কিন্তু একটু অসুস্থ মানুষ আছে, সেটা আপনারা চিন্তা ভাবনা করে ফোন করবেন এবং যার যেটুকুনি প্রয়োজন কথা সেটুকুনি জানাবেন।
ঠিক ঠিক, সেটা বিশ্রামের টাইম। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, সেটাই। আচ্ছা কাকু, আপনি একটু বলুন আপনার ওই সময়কার একটুখানি গল্প, দু একটা গল্প যা আমরা অনেকে জানি না, শুনিনি, একটু মজার গল্প অথবা একটুখানি ভালো লাগার গল্প।
একটু বলুন, কার গাছ সব থেকে ভালো লাগতো সেই সময় কম্পিটিশন?
তখনকার দিনের, তখন বলে দেবদাস ভূঁইয়া বিখ্যাত গোলাপ দেখিয়েছিলেন উনি, দেবদাস ভূঁইয়া দারুণ গায়ে দেখিয়েছিলেন।
আচ্ছা, হুম হুম,
সনাতন মুখার্জি, সনাতন মুখার্জি দারুণ গোলাপ দেখাতেন।
আচ্ছা,
তারপরে ওনাকে উনি তখন আমাদের কলকাতা, কলকাতার বাইরে উনি একদম বিশাল খ্যাতি, বিশাল এ ছিল, ওনাকে টপকে তখন আমি চ্যাম্পিয়ন অফ the champion হলাম। যখন সেটা হলো হচ্ছে দু হাজার পাঁচ সালে লাস্ট।
সেটা কোন সাল? দু হাজার পাঁচ সালে লাস্ট।
উনি উনি হেরে গেলেন, উনি আর শো করেন না, আমার কাছে পর্যুদস্ত হয়ে হেরে গেছিলেন।
আচ্ছা,
হয়ে হেরে যাওয়ার পর থেকে উনি আর শো ছেড়ে দিয়েছিলেন।
বাহ
এবারে তারপরে থেকে দু হাজার বারো সাল আমার লাস্ট, বারো সালে আমি চ্যাম্পিয়ন অফ the champion হয়েছি। মোটমাট তেরোটা ট্রফি ছিল, তেরোটার মধ্যে বারোটা আমি পেয়েছি।
বাহ। তা ওই সময় বেস্ট পট কোন গাছ পেয়েছিল মনে আছে?
বেস্ট পট, বেস্ট পটটা হয়েছিল সঞ্জয়ের, সঞ্জয় মুখার্জি বেস্ট পট।
আচ্ছা, মানে আমাদের সঞ্জয় মুখার্জি স্যার। আচ্ছা আচ্ছা, আর আপনার?
আমার অন্য অন্য ভ্যারাইটিস অনেক অনেক হয়েছে, কারণ বেস্ট পট হয়নি।
অনেকদিন হয়েছে, মনে থাকা কথা নয়।
সেটাই সেটাই, হ্যাঁ, না না, সে তো স্বাভাবিক ব্যাপার। তাও খুব ভালো লাগলো কাকু আপনার সঙ্গে পরিচয় হয়ে। আমি নিশ্চয়ই আপনার আরো ভিডিও।
হ্যাঁ না, আর দু হাজার চার সালে না দু হাজার পাঁচ সালে ভুবনেশ্বরে আমার ওই ইয়েলো পেজ, yellow page yellow page হলো যে ওয়ার্ল্ড সেরা হয়েছে, ওয়ার্ল্ড সেরা হলুদ।
আচ্ছা, yellow page, বাহ,
ওইটা ফুলটা ঝরে যাওয়ার সময় আরো হলুদ ফুল সবসময় সাধারণত সাদা হয়ে যায়, কিন্তু ওই হলুদ ফুলটা ঝরে যাওয়ার সময় ডিপ ইয়েলো হয়, ডিপ থেকে ডিপ। আর ফুলটা একসঙ্গে অনেক ফোটে আর একশোরও বেশি পাপড়ি থাকে, যেটা বিরল আর অথচ বড় ফুল।
হুম হুম,
আর ফুলটা শক্ত গোটা, ওটা ঘাড় ঘাড়ে নিচু হয় না, বা ফুলটা একদম দাঁড়িয়ে থাকে, আর পাতাগুলো তেল চকচকে সুন্দর।
ঠিক,
ওটা পিস আর হলো যে বেলমন্ডি, এই দুটো ক্রস করে পিস হলো যে বাবা এই মা, আর বেলমন্ডি বাবা করেছে।
মানে পিচ অ্যাভালাঞ্চ।
হ্যাঁ, পিস যা বলে, ওই জন্য ফুলটা সুন্দর।
আচ্ছা, বাহ
দুটো ইয়েলো মিশিয়ে তৈরি করা।
বাহ বন্ধুরা,
আর পিস থেকে যত গোলাপ বার হয়েছে সেইগুলো সেরা সেরা সুন্দর হয়।
ঠিক। আচ্ছা, এই যেমন পিচ অ্যাভালাঞ্চ, সুইট অ্যাভালাঞ্চ, হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পিস থেকে সব ইয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক কাকু আজকে আমাদের অনেক সময় দিলেন এবং বন্ধুরা আস্তে আস্তে দিনের আলো কমে যাচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি অফিস থেকে এই প্রসেনজিতের সঙ্গে আজকে এসেছি শুধুমাত্র কাকুর জন্য, কাকুর ভিডিওটা তুলে ধরবো আপনাদের সামনে। তো যাই হোক, কাকুর আরো ভিডিও আসবে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কাকুর আমি আরো অনেক ভিডিও নিয়ে আসবো অমিয় কাকুর। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও দেখতে চান। আর এই মানুষটিকে ফোন করে অযথা উত্তপ্ত করবেন না, সন্ধেবেলার নাগাদ করবেন, বিকেলের নাগাদ, কিন্তু সকালে উনি কর্মব্যস্ততায় ব্যস্ত থাকেন। দয়া করে আর রাতের দিকে করবেন না, সন্ধেবেলায় করবেন, উনি আপনাদের প্রশ্নের উত্তর দেবেন।
হ্যাঁ, রাত্রে করলে অসুবিধা নেই।
সেটাই। আর ঠিক আছে কাকু, আজকে বিদায় নিচ্ছি। বন্ধুরা সবাই ভালো লাগলে ভিডিওটাকে লাইক শেয়ার করবেন, আরও ছড়িয়ে দেবেন ভিডিওটা, এই সমস্ত মানুষকে একটু ছড়িয়ে দিন সবার মাঝখানে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ঈশ্বর আপনার মঙ্গল করুন। নমস্কার।